বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী নবী ভাষণ দিলেন তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত ওই জান্নাতের দিকে ছোট বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়দানা উমাইর ইবনে বললেন বখبخ মানে চমৎকার বিশ্বনবী বললেন মা ইহমিলুকা আলা কওlika বখبخ ইয়া উমাইর আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ ইয়া রাসূলুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী বললেন উমাইর আনতুম মিন আহলিহা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নاتی উমাইর চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুড়ে মারলেন তলোয়ার আর বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে সুধা সুধাপে নিজেও জান্নাতি হয়ে গেলেন করেন সুবাহ আল্লাহ